নাবিয়ান আইডি থেকে কয়েকদিন আগে একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিল, তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের সংসার, তো দশ হাজার টাকার মধ্যে আমি যেন তাদের একটা বাজেট করে দিই। আর এই বাজেট অনুযায়ী আপু নাকি আগামী মাসে বাজার করার চেষ্টা করবে। মাস যেহেতু চলেই আসছে আর মাত্র দুই তিনটা দিন বাকি আছে, তো আমি চাচ্ছি আজকেই আপুর বাজেট অনুযায়ী লিস্টটা করে দেওয়ার জন্য। আসলে আমি জানি না এতে কতটুকু কী উপকার হবে, যেহেতু আপু এতটা রিকোয়েস্ট করেছে আর আপু বলেছে যে আমার ভিডিও সবসময় দেখে, তার খুব ভালো লাগে, তো সে অনুযায়ী সে বাজেটটা করবে। তো আমি শুধু আজকে আপুর বাজেট করবোই না, সাথে এই দশ হাজার টাকা থেকেও যেন সে তিন হাজার টাকা সেভ করতে পারে এটাও তোমাদের দেখিয়ে দিব। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। আর প্লিজ প্রথমেই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দিও। তোমরা কিন্তু অনেকেই কমেন্টস করো কিন্তু একটা লাইক দিতে ভুলে যাও, কারণ তোমাদের এই একটি লাইকেই কিন্তু পরবর্তীতে আরও অনেক আপু ভাইয়াদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে তোমরা যেমন উপকৃত হবে, সেই সাথে সাথে কিন্তু আমার অনেক আপু ভাইয়েরাও উপকৃত হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, সেই সাথে খুব উপকারও আসবে। আজ হচ্ছে বুধবার আর এখন হচ্ছে সকাল দশটা। ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক আগে, কারণ নাফি তাসনিম দুজনেই স্কুলে গিয়েছে, মাদ্রাসায় গিয়েছে, ওদের টিফিন তৈরি করে দিয়েছি, ওদের রেডি করে পাঠিয়েছি। এরপরে কিন্তু আমরাও নাস্তা খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের ভিডিওতে দেখালাম না, কারণ দেখা যায় প্রতিদিন একই নাস্তা খাওয়া গুছানো হয়তো বা ভালো লাগবে না বা ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, বিছানার চাদরটা আমি একটু ঝেড়ে নিলাম। এটা আমি গতকাল বিছিয়েছিলাম, এ কারণে আজকে আর চেঞ্জ করলাম না। একটা বিছানার চাদর বিছিয়ে দেখা যায় আমি তিন থেকে চার দিন রাখি, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা নেই, তো চার দিন পাঁচ দিন রাখলে কোনো অসুবিধা হয় না। জাস্ট একটু ঝেড়ে আবার নতুন করে বিছিয়ে নিই। এই আমার কাছে মনে হয় ঘরের বিছানাপত্র কাপড় চোপড় যদি গোছানো থাকে তাহলে মনে হয় ঘরের এইট্টি পার্সেন্টের কাজ শেষ হয়ে যায়, মানে মনটাও প্রফুল্ল থাকে। আর অনেকদিন ধরে গাছে পানি দিচ্ছি না, আমি প্রায় তিন চার দিন পর পর পানি দিই। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে আমার দুই তিনটা গাছ মরে গেছে। মানে আমি তো প্রথমবার গাছ কিনেছি, বুঝি নাই। আমি কিন্তু ছেলেটার উপরে বিশ্বাস করেই বলেছিলাম যে প্রথমবার আমি গাছ কিনতেছি, তোমার যেটা যেটা ভালো হয় তুমি সেটা সেটাই করে দাও। তো কিন্তু আমাকে প্রায় দুই বস্তার মতন মাটি একদম সুন্দর করে প্রসেস করে তারপরে বিভিন্ন ধরনের কীটনাশক সার ব্যবহার করে গাছগুলো লাগিয়ে দিয়েছিল। কিন্তু এর মধ্যে যে ও আমার সাথে এত বড় একটা বদমাইশি করবে বুঝতে পারিনি। এই গাছগুলোর মধ্যে আমার তিনটা গাছ সবচেয়ে বেশি পছন্দের, একটা হচ্ছে রোজমেরি, আর একটা হচ্ছে লেমন গ্রাস, আর হচ্ছে কারি পাতা গাছ। তো লেমন গ্রাস কারি পাতা গাছটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু আমার একটু জিনিস সন্দেহ লাগছে, লেমন গ্রাস গাছ থেকে সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়, তো ওই পাতা থেকে কোনো ঘ্রাণ আসে না। এই যে এটা কি পাতা তোমরা কি জানো? ও তো আমাকে বললো যে এটা লেমন গ্রাস, সে অনুযায়ী কিন্তু আমি গাছটা কিনেছিলাম। আর এই হচ্ছে কারি পাতা, কারি পাতা গাছটা ভালোই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার অনেক শখের, আমার মেয়েদেরও অনেক পছন্দের রোজমেরি গাছটা মরে গেছে। কারণ রোজমেরি গাছটা ছেলেটা হচ্ছে বালি মাটির মধ্যে দিয়ে দিয়েছিল হয়তোবা এই কারণে। সাথে কিন্তু দেখতে পেলে আরও একটা গাছ মরে গেছে। যাক, মনের দুঃখ মনে রইল। ব্যবসা করা ভালো, তবে মানুষকে ঠকিয়ে যে কোনো ব্যবসায়ী হোক না কেন করা ভালো না, এটার বিচার আল্লাহ করবে। তো আমাকে কিন্তু আমি কয়েকদিন আগে পোস্ট করেছিলাম যে এখন গাছের যত্নে আমি কি করতে পারি। রুবিনা আইডি থেকে আপু আমাকে লিখেছিল যে গাছের গোড়ায় হলুদ দেওয়ার জন্য। আমি দেখে গাছ তো মরেই গেল, আমার রোজমেরি গাছটা আবার কেনার চিন্তা ভাবনা আছে। তখন আমি আপুর কথা মতো হলুদের গুঁড়াটা দিয়ে দেখব, হয়তো বা ভালো হবে। যাই হোক, এরপরে কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। আর ফ্রিজ থেকে আজকে সব ফ্রোজেন সবজি নামিয়েছি। এখানে আছে বাঁধাকপি, গাজর, তারপর হচ্ছে শালগম। এগুলো কিন্তু আমি গত শীতে ফ্রোজেন করে রেখেছিলাম। আর বের করেছি গরুর মাংস আর হচ্ছে রুই মাছ। তো আমি চেয়েছিলাম সবার জন্য রুই মাছ রান্না করব, কিন্তু সমস্যা একটাই আমার কন্যাদের নিয়ে, তারা আবার দেখা যায় মাংস ছাড়া ভাত খেতেই চায় না, বহুত ঝামেলা করে, বিশেষ করে আমার বড় মেয়েটা। তারপরে যত ঝামেলাই করুক একটু না একটু খাইয়েই দেয়, কারণ শুধু মাংস খেলেতে হবে না, শাকসবজিও খেতে হয়। কিন্তু তাসনিম অত একটা আবার ঝামেলা করে না, তাসনিম মাছও খায় আবার মাংসও খায়, আলহামদুলিল্লাহ। দিনের বেলা ভয়েস দিতে যে কত পরিমাণ কষ্ট হয়, যারা ভয়েস দেই আমার সব আপুজানরা তারা বুঝে, আমিও বুঝি। এইখান দিয়ে এই শব্দ, সেখান দিয়ে ওই শব্দ, মানে অনেক ঝামেলা করে। তো আমার ভিডিওর মধ্যে দেখা যায় অনেক শব্দ হতে পারে, বন্ধুরা প্লিজ তোমরা কি কিছু মনে করো না। আর গতকাল নাস্তা খাওয়ার পরে কিন্তু আমি থালা বাটিগুলো ধুয়ে নিয়েছিলাম, যেখান থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করলাম। বাঁধাকপিটা আমি সিদ্ধ দিয়েছি গাজর দিয়ে, আর হচ্ছে দু তিনটা কাঁচামরিচ, এক চিমটি হলুদ, আর দিয়েছি হাফ চামচ লবণ। যেহেতু এই সবজিটা আমি হালকা বয়েল করে নিয়েছিলাম, তো অত একটা ঝামেলা হবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরেক চুলায় এখন আমি মাছ ভাজতেছি। তো তোমরা কি ভাবছো যে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা দিচ্ছি না কেন? আসলে যেহেতু আমার এটা লাইফস্টাইল ভিডিও, এখানে রান্না বাড়া, খাওয়া দাওয়া, আমার দৈনন্দিন জীবনের যে কাজকর্মগুলো আছে সেগুলো তো শেয়ার করতেই হয়, শুধু বাজেট নিয়ে থাকলে তো আর হবে না। তো তোমাদের কাছে আমার এই রান্নাবাড়া কাজকর্মগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আমার অনেক আপুরাই কিন্তু আমাকে অনেক প্রশংসা করে লেখে যে আপু তোমার ভিডিও দ্বারা অনেক উপকৃত হচ্ছি, অনেকে বলছে তোমার কথাগুলো খুব ভালো লাগে, অনেকেই বলছে এই ধরনের ভিডিও আরও দেখতে চাই। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মানে আপুদের সাথে সাথে ভাইয়ারাও কিন্তু দেখছি সেভিংসের ব্যাপারে সচেতন হয়েছে। তবে আমার মতে মহিলাদের চাইতে কিন্তু পুরুষরা যদি একটু বেশি আর কি সেভিংসের ব্যাপারে সচেতন হয় তাহলে কিন্তু অনেকটা টাকাই সেভ করা যায়। আমরা মহিলারা হয়তোবা ঘরের কিছু বাজার সদাই থেকে সেভ করার চেষ্টা করি, কিন্তু একটা পুরুষ দেখা যায় বাইরে থেকে আসলে এটা সেটা হাবিজাবি অনেক কিছু নিয়ে আসে, মানে কোনো হিসেব করে আনে না। দেখা গেল বাচ্চারা বায়না ধরেছে, সাথে সাথে ওই জিনিসটা নিয়ে আসলো। এতে করে কি হয় জানো, পরবর্তীতে কিন্তু বাচ্চাদের অভ্যাসটাও খারাপ হয়ে যায়। অনেক বাবা মাই আছে যে সন্তানদের আবদার পূরণে তারা একদম মরিয়া হয়ে ওঠে। আসলে আমরা সবাই সন্তানদের আবদার পূরণ করব, তবে সাথে সাথে চাইলে কিন্তু সে জিনিসটা দিতে হয় না। পরবর্তীতে দেখা যায় কখনো তোমার হাতে টাকা নেই, কিন্তু তোমার ছেলে মেয়ে একটা জিনিস বায়না করেছে, ওই জিনিসটা না দিতে পারলে অনেক তখন ঝামেলা করে। তো এই কারণে কিন্তু বাচ্চাদের অভাব শেখাতে হয়, দেখাতে হয়। শুধু নিজেরাই অভাবে টানাপোড়েন করলে চলবে না, বাচ্চাদেরও কিন্তু বোঝাতে হবে যে একটু সমস্যা আছে বা আমাদের মধ্যবিত্ত পরিবারে সবসময় চাইলে কিন্তু সব কিছু দেওয়া যায় না। দিবে ওই জিনিসটা হয়তো বা একদিন পরে বা দুদিন পরে বা প্রয়োজন অনুযায়ী আমাদের দিতে হবে। তাহলে কিন্তু বাচ্চারাও দেখবা অনেকটাই সভ্য হবে, এরাও বুঝবে যে না আসলে আমার বাবা মায়ের কাছে সবসময় টাকা থাকে না, চাইলেও আমাকে সাথে সাথে এই জিনিসটা দিতে পারবে না, দিবে হয়তো বা আমার প্রয়োজন বুঝে দিবে। তখন কিন্তু বাচ্চাটা অটোমেটিকলি মেন্টালি সেট করে নেবে যে আমার যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটাই আমার বাবা মায়ের কাছে আবদার করতে পারবো বা ওই জিনিসটাই দিবে। ইদানিং দেখা যায় ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল ফোন, তারা অনেক দামি দামি জিনিস ব্যবহার করছে, অথচ বাবা মা কষ্ট করে চলছে। এই জিনিসটা আসলে আমাদের একদমই উচিত না, এতে করে কিন্তু বাচ্চাগুলোর ভবিষ্যতে আর কি অভ্যাস খারাপ হয়ে যাবে। যাই হোক, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে চলে আসছি বাজেটটা করার জন্য। আর গ্যাস কিন্তু এখন ইদানিং কম থাকে, দুপুর দুইটা তিনটার পরে দেখা যায় গ্যাসের পরিমাণটা বেড়ে যায়। তো এই সময়ের মধ্যে দেখা যায় আমার রান্নাবাড়াও কমপ্লিট হয়ে যাবে। তো যেসব বন্ধুরা এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনছিলে বা ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতো যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপু আমাকে বলেছিল তাদের ঘরের সদস্য হচ্ছে দুজন, মানে স্বামী স্ত্রী, কোনো বাচ্চা কাচ্চা হয়নি। আর আপু যে এখন থেকে সেভিংস করতে চাচ্ছে বা এই যে দশ হাজার টাকার মধ্যে সে বাজেটটা চাচ্ছে, এটাই কিন্তু আসলে তোমার সঞ্চয় করার একটা ধাপ তুমি এগিয়ে গেলে। অথচ দেখো এখনও কিন্তু অনেকে বসে বসে দিব্যি মানে ভেঙে চুরে খাওয়া দাওয়া করে যাচ্ছে, সংসারের পিছনে অঢেল টাকা খরচা করে যাচ্ছে। তারা কিন্তু কখনোই এই জিনিসটা মাথায় আনে নাই যে আমিও কিন্তু চাইলে এখান থেকে কিছুটা টাকা সেভ করতে পারি। সংসারের খরচা থেকে যে অনেকটা টাকাই সেভ করা যায় বা কিছুটা হলেও যে খরচ কমানো যায়, এই ধারণা কিন্তু তাদের মাথায় আনে না। দেখা যায় বছরের পর বছর সে যেখানে ছিল সেখানেই কিন্তু পড়ে আছে। তো এ কারণে আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তুমি সেভিংস করার মন মানসিকতা নিয়েছো। তো দেখবা যখন তোমার কাছে টাকা থাকবে তখন কিন্তু তোমার মাথায় সবাই তেল দিতে আসবে। দেখা যায় তোমার আদর আপ্যায়ন, বাবার বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, আত্মীয় স্বজনের কাছে বলো, সব জায়গায় তুমি দাম পাবে। আর যদি তোমার টাকা পয়সা না থাকে, তোমার বা তোমার বরের একই হলো, তোমার বরের যদি টাকা পয়সা না থাকে কারো কাছে কিন্তু মূল্যায়ন পাবে না, এমনকি ওয়াইফের কাছেও একসময় মূল্যায়ন পাওয়া যায় না। কিন্তু আমরা জানি স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে চোখ আর হাতের মতো। চোখ যদি কাঁদে হাত তখন মুছিয়ে দিবে। ঠিক এইভাবে হাজব্যান্ডের দুঃসময় আমাদের পাশে থাকতে হবে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সংসারের হালটাকে ধরতে হবে। অনেক ফ্যামিলিতে আছে খুব অল্প টাকা বেতন পায়, এই টাকা দিয়ে কিন্তু তাদের সংসার চালাতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, আবার শ্বশুর শাশুড়ি থাকলে তাদেরও দেখতে হয়। অবশ্যই আমরা এই জিনিসটা করবো, যত কষ্টই হোক বাবা মা কিন্তু চিরকাল বেঁচে থাকে না। তো খুব কম সংখ্যক মেয়ে আছে যারা কিনা বাবার বাড়ি পছন্দ করে, শ্বশুরবাড়ি পছন্দ করে না বা শ্বশুরবাড়ির দেওয়া থোয়া তাদের ভালো লাগে না। এই জিনিসটা আসলে করা উচিত না। বুঝতে হবে যে একদিন তারও বাবা মা হবে, তারও একদিন শ্বশুর শাশুড়ি হবে, তখন তাদের ছেলে ছেলের বউরা কিন্তু তাদের কাছে এমন ব্যবহারই পাবে। তো আজকে তুমি যতটা করবে আগামীতে তুমি তার চাইতে ডবল পাবে, এটা তুমি মাথায় রেখো। যদি তুমি তোমার শ্বশুর শাশুড়িকে ভালো নজরে দেখো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তো একদিন তোমার ছেলে ছেলের বউ এর চাইতে কিন্তু দশ গুণ তোমাকে ফেরত দিয়ে দিবে। এটা আমার কথা না, এটা হচ্ছে ময় মুরব্বীদের কথা। এই এত কথা বলার আমার মানে হচ্ছে গতকালের একটা ভিডিওতে আপু কমেন্টস করেছিল, আমার ডিটেলস মনে নেই, মানে কমেন্টসটা এই ধরনের ছিল যে তার শ্বশুর শাশুড়ি আছে, তো স্বামীর অত আয় উন্নতির কথা বাদ দেন, সেখানে তাদের আর কি খরচা করতে হয়। আপুকে কিন্তু আমি সাথে সাথে রিপ্লাইও দিয়েছিলাম যে আমি শুধু শ্বশুর শাশুড়ি না, আর হাজব্যান্ডের বাড়ির আশেপাশে যত আত্মীয় স্বজন ছিল তারা কখনো যদি কোনো কিছুতে হেল্প চেয়েছে কখনোই আমার হাজব্যান্ড না করে নাই। যখন ওর মাত্র আঠারোশো টাকা ইনকাম ছিল তখন থেকেই কিন্তু ও চাইতো মানুষকে হেল্প করার জন্য। এবার সে পাঁচশো টাকা দিয়ে পারুক, একশো টাকা দিয়ে পারুক। আমার শ্বশুরের কিন্তু চার ছেলে ছিল, আর চার ছেলের মধ্যে তার এই ছোটো ছেলেই কিন্তু তাদের সব কিছু ভরণ পোষণ করেছে। আর এটা পেরেছে কেন জানো? একমাত্র আমার জন্য, কারণ আমি দিতে দিয়েছি। আর আমার কিন্তু মনের মধ্যে সেইটা ছিল যে না, তাদের দিবে না তো কাদের দিবে। আজকে তাদের ছেলে ছেলে তাদের ছেলের পরে আমার হাজব্যান্ড বা তাদের ভাই, তাদের চাচা মামা, এরপরে কিন্তু সে আমার হাজব্যান্ড। তো তাদের দোয়ায় কিন্তু আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ। নিজের কথা আর নাই বা বললাম, আমার কথা বলতে গেলে একদম পুরা দেখা যায় এক ঘন্টা শেষ হয়ে যাবে। আমাদের বিয়ে থেকে শুরু করে আমরা অনেক কষ্ট করেছিলাম। ওর যখন মানে ওর সাথে আমার যখন বিয়ে হয় তখন ও মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে, পরীক্ষা দিবে। তো ওই ছেলেটা কি করবে বলো? তখন সে শুধু মাত্র আঠারোশো টাকার একটা চাকরি করেছে। ওই আঠারোশো টাকা দিয়ে সে ঘর ভাড়া দিয়েছে, আর বাকি যে সংসারের খরচ এগুলো সব আমার বাবা করিয়েছে। আর আজকে সে কিন্তু ঢাকা শহরে বাড়ি করেছে, ফ্ল্যাট কিনেছে, দোকান কিনেছে। কিভাবে করেছে? এই যে সে একটু একটু করে সঞ্চয় করেছে, আমি তার পাশে সহযোদ্ধা হিসেবে ছিলাম, আর এর ফলস্বরূপ সে আমার নামে গাড়ি বাড়ি সব কিছু কিন্তু লিখে দিয়েছে। তো তোমরা যদি আমার হিস্টোরি শুনতে চাও, জানতে চাও, আমাকে কমেন্টস করে জানিও। আমি একদিন সময় সুযোগ করে আমার বিবাহিত জীবনের সব কিছুই তোমাদের জানাবো, কিভাবে আমরা এত কিছু করলাম বা কিভাবে আল্লাহ তাআলা আমাদের এ পর্যায়ে এনেছে। আমার এতগুলো কথা বলার মানেই হচ্ছে যারা এখন নতুন নতুন সংসার শুরু করেছো বা অলরেডি একটা দুইটা বাচ্চা হয়ে গেছে, এখন থেকেই তোমরা সেভিংসের মন মানসিকতা করো, এতে কিন্তু তোমাদের ভালোই হবে। তো তোমরা কিন্তু তোমাদের স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারবে। মানুষ যদি কষ্ট করে সে কষ্টের মূল্যায়ন কিন্তু আল্লাহ তাআলা দেয়, এটা একদম আমি প্রমাণিত। আমার মতো এমন অনেক আপু ভাইয়া আছে যারাও কিন্তু প্রমাণ পেয়েছে যে কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। একটা সংসারে এ টু জেড যা যা প্রয়োজন হয় আমি লিখে নিয়েছি। তবে যেহেতু টাকা সেভিংস করতে চাচ্ছ, মনে রাখতে হবে কোনো হাবিজাবি খাবার দিয়ে বাজারের লিস্টটা কিন্তু সাজানো যাবে না, যেই কথাগুলো আমি প্রতিবারেই বলে থাকি। জিনিসটা তোমার খেতে ভালো লাগে, কোন জিনিসটা তোমার পছন্দ সেটা তুমি ভালো জানো, এটা তো আর আমি জানি না। আমি শুধু তোমাকে ধারণা দিতে পারি যে বেসিক যে জিনিসগুলো, সেই জিনিসগুলো মানে যেটা না খেয়ে আমাদের চলবে না, প্রতিটি মানুষকে যা খেয়ে বাঁচতে হবে, যেমন ভাত, মাছ, সবজি, তরি তরকারি। তো মূলত আমাদের কিন্তু দেখা যায় বাজারের খরচটাই বেশি যায়। আর বাজারের খরচটা যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি তাহলে কিন্তু এখান থেকেই অনেকটা টাকা সেভ করা যায়। আবার আমি তেল নিয়েছি দুই কেজি, মানে আপুর জন্য। তো দেখা যায় খেলে কিন্তু দুই কেজি কেন পাঁচ কেজিও খেতে পারবে, কিন্তু তুমি যদি আসলে সেভ করতে চাও চেষ্টা করবে এক থেকে দেড় কেজি তেল আর কি খাওয়ার জন্য। আমার মনে হয় এক কেজি তেলেই হয়ে যাবে দুজন মানুষের। তো তুমি যদি এই এক কেজি তেল আরও সামনের মাসে রাখতে পারো, ওই টাকাটাও কিন্তু এখান থেকে সেভ হচ্ছে। আর যেমন পেঁয়াজ, আলু এগুলো আসলে বেশি ঘরে কিনে লাভ নেই, অনেক সময় দেখা যায় পোকামাকড় হয়, ও তেলাপোকা হয়, ইঁদুর হয়, ঘরে থাকলে এগুলো খেয়ে ফেলে। এ কারণে তোমার যতটুকু প্রয়োজন তুমি অতটুকুই কিনবে। দুই কেজি কিন্তু এনাফ। তো আমি দুই কেজি রেখেছি তোমার জন্য আলু, আর এক কেজি রেখেছি ডাল, এক কেজি রেখেছি চিনি। চিনি কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, যতটা পারবে চিনি অ্যাভয়েড করে চলবে। তোমাকে আমি বলছি না যে আমি তোমাকে বাজেট তৈরি করে দিচ্ছি এর জন্য, চাইলে তুমি এখানে এক কেজি চিনির জায়গায় পাঁচ কেজি চিনিও রাখতে পারো, এটা তোমার ইচ্ছে। তবে এক কেজি চিনি ব্যবহার করলে তোমার যেমন টাকায় সেভ হবে, সেভাবে কিন্তু তোমার শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। এরপর আমি আটা বা ময়দা নিয়েছি ষাট টাকা করে দুই কেজি। তুমি আটা কিনতে পারো বা ময়দা কিনতে পারো, তবে চেষ্টা করবে লাল আটা খাওয়ার জন্য, এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো। পেঁয়াজও নিয়েছি দুই কেজি। তবে তুমি প্রতিটি জিনিসেই যেটা দুই কেজি আছে সেটা তুমি এক থেকে দেড় কেজির মধ্যে মাসটা চালানোর চেষ্টা করবে। তুমি একা মানুষ বা তোমার হাজব্যান্ড কতটুকুই বা তোমাদের প্রয়োজন পড়ে, তবে চেষ্টা করবে এখান থেকেও তোমার যতটুকু প্রয়োজন হয় প্রয়োজনের চাইতেও মানে একটু পরিমাণ বাঁচিয়ে কাজ করার জন্য। এইভাবে প্রতিটি জিনিস থেকে যদি তুমি অল্প অল্প পরিমাণ জিনিস রেখে দিতে পারো, দেখা যায় আগামী মাসে সেই জিনিসটা তোমার আর প্রয়োজন হচ্ছে না, কারণ তুমি গত মাসে যতটুকু রেখে দিয়েছিলে ওই জিনিসটা দিয়ে কিন্তু তুমি আগামী মাসের অনেকটা দিন চালিয়ে নিতে পারছো। এতে করে দেখা যায় তোমার টাকাটাও খরচা হচ্ছে না, আর টাকা খরচা না হওয়া মানেই তোমার পকেটে কিন্তু টাকাটা রয়ে গেল, এটা কিন্তু তোমার সঞ্চয়। তাই বলে এই না যে ওই টাকাটা তুমি অন্য কাজে ভেঙে ফেলবে। ওই টাকাটা তুমি কি করবে, ছোট্ট একটা প্লাস্টিকের ব্যাংক রাখতে পারো, দশ বিশ টাকা করে ব্যাংকগুলো যে পাওয়া যায়, ওই ব্যাংকের মধ্যে টাকাগুলো জমিয়ে রাখবে। এবার তোমার আর কি বাজার খরচ থেকে এইভাবে তুমি যদি দশ টাকা পারো, বিশ টাকা পারো বা পঞ্চাশ টাকা, একশো টাকা, যাই হোক না কেন, যতটুকু টাকাই আসুক না কেন ওই টাকাটা একটা ব্যাংকে রেখে দিবে। তো তোমাকে আমি প্রথমেই বলেছিলাম যে দশ হাজার টাকা থেকে আমি তিন হাজার টাকা সেভ করবো। এই তিন হাজার টাকা কিন্তু বাদ দিয়েও তুমি যে এই যে সংসারের প্রতিদিনের যে জিনিসগুলো ব্যবহার করছো এগুলো যদি একটু বাঁচিয়ে বাঁচিয়ে ব্যবহার করতে পারো, সেখান থেকেও কিন্তু এই টাকাটা রয়ে যাচ্ছে, আর এই টাকাটাই কিন্তু জমাবে। আস্তে আস্তে দেখবা যে প্রথম হয়তো বা এক মাস দু মাস তোমার কাছে মনেই হতে পারে যে এত অল্প টাকা দিয়ে কী হবে, বা এক টাকা বাঁচিয়ে রেখে কী হবে, পাঁচ টাকা বাঁচিয়ে রেখে কী হবে, কিন্তু তুমি হিসেব করে দেখো এই এক টাকায় কিন্তু তিরিশ দিনে তিরিশ টাকা, পাঁচ টাকা হলে প্রতিদিন যদি তুমি এইভাবে বাঁচাতে পারো মাসে কিন্তু দেড়শো টাকা। তো এইভাবে দশ টাকা হলে তিনশো টাকা, বিশ টাকা হলে ছয়শো টাকা, মানে আস্তে আস্তে কিন্তু টাকার পরিমাণটা বাড়বে। যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের বোঝানোর জন্য। এখন কিন্তু আমার লিস্ট লেখা হয়ে গেছে, তো আমি তোমাদের হিসেব করে দেখাচ্ছি। যেমন চাল ধরেছি আটশো টাকা, আট থেকে দশ কেজি চাল, একটু চিকন চালেই এই দামে পাওয়া যাবে। আর পোলার চাল ধরেছি দুশো টাকা, মোট হচ্ছে চালের জন্য এক হাজার টাকা। এরপরে দুজন মানুষের দেখা যায় দুধের চাহিদা আছে, দুধ খেতে হবে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। এরপর কিছু ফলও খেতে হবে, একটু বিকেলের হালকা পাতলা নাস্তা থাকে, এর জন্য আমি রেখেছি আটশো টাকা। এই আটশো টাকার মধ্যে তুমি একদিন ফল খেলে, একদিন দুধ খেলে, আর ফলের মধ্যে দেখা যায় দেশি ফল আছে, অন্যান্য ফল আছে, তোমাদের পছন্দ মতোই আর কি এই আটশো টাকার মধ্যে তোমরা করবে। এরপরে আমি কাঁচা বাজার রেখেছি পঁচিশশো টাকা, কারণ দুজন মানুষের তোমরা চাইলে কিন্তু তিন চার হাজার টাকার মাছ খেতেই পারো, কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু সেভিংস করতে চাচ্ছ সেহেতু দুজন থাকতে থাকতে এখন যতটুকু জমাতে পারবে, তারপর তো বাচ্চা কাচ্চা হয়ে গেলেও অনেক সমস্যা হয়ে যাবে। বাচ্চাদের আবদারে প্রতিদিনই তাদের জন্য মাংস লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, তখন কিন্তু চাইলেও আর সেভিংস করতে পারবে না। নিজেরা তো বড়রা দেখা যায় খেয়ে না খেয়ে টাকা জমানো যায়, তবে আমরা একবারে না খেয়ে থাকবো না, নিজেদের প্রয়োজনটা অবশ্যই আগে প্রাধান্য দিতে হবে। তো আমি পঁচিশশো টাকার মধ্যে তুমি যেমন এখানে এক কেজি গোশ কিনলে, এখানে গরুর গোশ হতে পারে, এটি গরুর গোশটাকে তোমরা চার দিন পাঁচ দিন অনায়াসে করতে পারো দুজন মানুষ। এরপর হচ্ছে এক হাজার টাকার মধ্যে তোমরা মাছ কিনলে দু তিন কেজি বড় মাছ, এক কেজি ছোটো মাছ, এভাবে মিলিয়ে ঝিলে তোমরা পনেরো ষোলো দিন করলে। এরপরে তুমি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে ডিম রাখলে, ডিমের প্রয়োজন আমাদের আছে, দেখা যায় ডিম সিদ্ধ খেতে পারলে, কখনো তরকারি রান্না করে খেতে পারলে। আমি কিন্তু গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা ডিম দিয়ে চারজন সদস্যের আমরা কিন্তু দুই বেলা খেয়েছি। কিভাবে খেয়েছি চাইলে তোমরা কিন্তু গতকালের ভিডিওটা দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আর আমার কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর সেভিংসের ভিডিওগুলো আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারো, বা আমার কিন্তু আগে যে ভিডিওগুলো করেছিলাম তো সেই ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারো, অনেক ভালো ভালো ভিডিও পাবে সেখানে। আমার অনেক আপুরাই কিন্তু বলে যে আমার ভিডিও থেকে তারা অনেক কিছু শিখতে পারছে, এটা শুনে আমার খুব ভালো লাগে। আশা করছি আগের ভিডিও দেখলে সেখান থেকেও তোমরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। এরপরে আমি কাঁচা বাজারের জন্য নিয়েছি পাঁচশো টাকা, কারণ দুজন মানুষ অত দেখা যায় শাকসবজি খাওয়া হয় না, ওই দেখা যায় একটু মাছ মাংস হালকা পাতলা তরি তরকারি হলে কিন্তু তাদের খাওয়া হয়ে যায়। চাইলে দুজনে মিলে কোনোদিন একটু ভর্তা করতে পারো, সাথে একটু মাছ ভাজা করতে পারো, একটু ঘন করে ডাল রান্না করতে পারো। এই খাবারগুলো যেমন মুখরোচক তেমন কিন্তু খেতেও খুব ভালো লাগে। আমার কাছে তো একসময় দেখা যায় মাছ মাংসের পরিবর্তে শুধু আর কি ভর্তা দিয়েই ভাত খাই, আর ডিম ভাজা হলে তো কোনো কথাই নেই। মাছের মধ্যে তোমরা নিতে পারো এখানে রুই মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, তোমরা যদি পছন্দ করো সেটা নিতে পারো। এরপর হচ্ছে ছোটো মাছের মধ্যে যেমন মলা মাছ, এরপর হচ্ছে বাইলার গুঁড়া মাছ, এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। একটু যদি আলু কুচি করে হাতে মাখিয়ে রান্না করা যায় খেতে খুব ভালো হয়। তো এইভাবে কিন্তু তোমরা মিলে মিশে আর কি চারটা সপ্তাহ তো একটা মাসে চার সপ্তাহটা মাছ, ছোট মাছ, এরপর হচ্ছে মাংস, ডিম দিয়ে মাসটা চালিয়ে নেবে। তো আমি টোটাল হিসাব করেছি তোমার একদম শুকনা বাজার থেকে শুরু করে কাঁচা বাজার, এরপর তোমার নাস্তার খরচ, সব মিলে খরচ হয়েছে ছয় হাজার চারশো বিশ টাকা। দেখো এখন পর্যন্ত কিন্তু সাত হাজার টাকাও খরচা যায়নি। তো এখান থেকে কিন্তু প্রায় পাঁচশো আশি টাকা রয়ে যায়। এই পাঁচশো আশি টাকার মধ্যে চাইলে তোমার যদি অন্য কিছু প্রয়োজন হয় তুমি সেগুলো কিনতে পারো, মানে তোমার এই বাজারের লিস্টের মধ্যে তুমি রাখতে পারো। আর যদি প্রয়োজন না হয় এটা তুমি হাতে রেখে দিবে। অনেক সময় দেখা যায় বাইরে একটু ঘুরতে যাওয়া লাগে, কিছু খেতে ইচ্ছে করে, তো তখন কিন্তু তুমি এই টাকাটা ভাঙতে পারো। আর যে বাকি তিন হাজার টাকা রয়ে গেল, এই তিন হাজার টাকা তুমি হাত দিবেই না। অনেক সময় অনেক বিপদে আমাদের পড়তে হয়, তখন কিন্তু এই টাকাটা কাজে লাগাতে পারবে বা তুমি জমাতে পারো। তো দেখা যায় এক বছরে কিন্তু তোমার ছত্রিশ হাজার টাকা জমে যাচ্ছে তুমি যদি তিন হাজার টাকা করে মাসে রাখো। এই টাকাটা তুমি চাইলেই রাখতে পারো, যেহেতু তুমি সেভিংসের হিসাব চেয়েছো যে কীভাবে তুমি আর কি সংসার চালাতে পারবে দশ হাজার টাকার মধ্যে। শুধু সংসারের খরচ না আপু, আমি তোমাকে কিন্তু সেভিংসের হিসাবটাও দেখিয়ে দিলাম এবং তোমার যেন বাজেটের মধ্যে সব কিছুই থাকে, একদম মাছ, মাংস, ফল, ফ্রুট থেকে শুরু করে সেগুলো দেখিয়েছি। আশা করছি তুমি যদি এভাবে চলার চেষ্টা করো তাহলে কিন্তু অনেকটা টাকাই সেভ করতে পারবে। তো এরকম ভিডিও আর কে কে দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কার কি বাজেট আছে সেটা জানিয়েও আমি ট্রাই করব তোমাদের বাজেট অনুযায়ী লিস্টটা করে দেওয়ার জন্য। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি তোমাদের চাহিদা অনুযায়ী কিন্তু এখন ভিডিওগুলো বানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতেও বানাবো, কারণ আমি আমার পছন্দ মতো ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছি। আমার যেটা ভালো লাগে করতে বা তোমাদের দেখাতে ভালো লাগে সেটা আবার তোমাদের ভালো লাগে না। এই কারণে চিন্তা করেছি আমার পছন্দের ভিডিও আর বানাবো না, তোমাদের পছন্দের ভিডিওই বানাবো। তবে সাথে আমার লাইফস্টাইল ভিডিওগুলো তো থাকবে, কারণ নয়তো তো ইউটিউব চ্যানেলটাই থাকবে না। লাইফস্টাইল Vlog মানে নিজস্ব কাজকর্ম গোছানো, কথাবার্তা, এই তো। তো তোমাদের কাছে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর একে একে এই যে আমার রান্না হয়ে গেছে, রান্না করেছি শালগম দিয়ে রুই মাছের তরকারি, আরও রান্না করেছি বাচ্চাদের জন্য গরুর মাংস, পাতাকপি ভাজি, ডাল, ভাত আর সালাদ। আমি যে গত বছরের আর কি ফ্রোজেন করা সবজি রান্না করেছি, আমার হাজব্যান্ড বললো যে খেতে ভীষণ মজা হয়েছে। আমি একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম যে ও কী বলবে, ও আমাকে নিষেধ করেছিল যে সবজি ফ্রোজেন করার দরকার নেই, কিন্তু আমি জোর করেই করেছিলাম। এই যে এখন দেখো আর কি ফ্রোজেন করেছিলাম বলে এই অদিনে এখন শীতের সবজিগুলো খেতে পারছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।